আপনারা সবাই জানবেন হয়তো গত পনেরো জুন আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, আর সতেরো তারিখ হলো কোরবানি ঈদ। তো ঈদের জন্য আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশনের ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। এটা ছিল আমাদের পঞ্চম বিবাহ বার্ষিকী। আসলে দুই হাজার উনিশ সালের পনেরো জুন হচ্ছে আমাদের কাবিন হয়। তো তখন কোনো বড় করে কোনো অনুষ্ঠান হয় নাই। তখন অ্যাডমিশন টেস্ট নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম, তো ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা ছিল, এর জন্য একদমই ঘরোয়াভাবে খুব ছোটোখাটো করেই আমাদের কাবিন অনুষ্ঠান হয়েছিল। তাই যথারীতি দুই হাজার বিশ একুশ সালে আমরা আমাদের প্রথম এবং দ্বিতীয় ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিলাম। এর পরের দুই বছর নানা ব্যস্ততার জন্য আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আর সেলিব্রেশন করা হয় নাই। আর তাছাড়া দুই হাজার তেইশ সালে আমাদের বিয়ের প্রোগ্রাম হয়েছিল, সেটাও ছোটোখাটোর মধ্যেই হয়েছিল। কাবিনের গায়ে হলুদ এবং বিয়ের অল্প কিছু পিক আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইন ফিউচার আমার যে বিয়ের অনুষ্ঠান এবং গায়ে হলুদের কিছু ভিডিও আছে সেগুলোও শেয়ার করব, যদি আপনাদের ভালো লাগে আর কি। তো এই তো এবারও আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশনের কোনো ইচ্ছে ছিল না, কারণ হচ্ছে যেহেতু দুদিন পরে ঈদ ছিল, তাই ঈদে অনেক কেনাকাটা বাকি ছিল, আরও অনেক ব্যস্ততা ছিল, অনেক কাজ ছিল। তাই ভাবলাম এখন এত কাজের মধ্যে ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে হবে না। কিন্তু হঠাৎ করে আমার মনে হলো যে ইভানের বাবাকে ছোট করে একটা সারপ্রাইজ দেওয়া যাক, কেমন হয় দেখি। তো যে ভাবা সেই কাজ, ঘরোয়া যা কিছু ছিল তাই দিয়ে ডেকোরেশন করেছি, বাইরে থেকে কোনো কিছু কেনার সময় ছিল না, একদমই শর্টকাট সময়ে যাই করতে পেরেছি, তাই আলহামদুলিল্লাহ। ঘরে তো আর ফ্রেশ ফুল, তাজা ফুল থাকে না, তো এখানে আমি কোনো ফ্রেশ ফুল ইউজ করতে পারি নাই। খুব খারাপ লাগতেছিল যে কিভাবে ডেকোরেশন করি। তো অ্যাট লাস্ট কোনো উপায় না পেয়ে আর্টিফিশিয়াল কিছু ফুল ছিল। তো একটা কথা মাথায় আসলো যে নাই মামার থেকে তো কানা মামা ভালো। তো যাই হোক, যা পেয়েছি সেটা দিয়ে ডেকোরেশন করলাম। আর হচ্ছে এই ছোট্ট কিউট কেকটা আমার ভাইয়া ভাবি একটু আগে বাইরে গিয়েছিল, তারা আমাকে এনে দিয়েছে। তো ভাইয়া ভাবিকে অনেক বেশি thank you. আর কেকটা অনেকই মজা ছিল, এত বেশি মজা ছিল যে আমরা এক বসাতেই পুরোটা শেষ করে ফেলেছি। এখানে আমার সাজানো অলমোস্ট ডান। আমি যতটুকু সাজাতে চেয়েছিলাম আমার সাজানোটা কমপ্লিট হয়ে গেছে। তো ইভানের বাবার জন্য ওয়েট করছিলাম, উনি একটু বাইরে গেছে, তো এর মধ্যে চলে এসেছে। তো ও আসার সাথে সাথে আমি ওর চোখটা বন্ধ করে ভিতরে নিয়ে আসি। তো ও চোখ বন্ধ করতে চাচ্ছিল না একদমই, আর আমারও খুব শাই ফিল হচ্ছিল যেহেতু বাসায় সবাই ছিল।
ইভানের বাবা ভেতরে এসে প্রথমে বুঝতে পারছিল না যে এটা কি হচ্ছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সে বলছিল যে এটা কি হচ্ছে, তুমি না বললা যে কোনো কিছু করব না, তো এখন আবার এটা কি হইলো আমাকে না জানাইয়া। তো যার জন্য অনেক কষ্ট, সে কিন্তু অনেক খুশি হয়েছিল। তো ছোট বেবিকে নিয়ে যেটুকুই করতে পেরেছিলাম তাই আলহামদুলিল্লাহ। এখন আসলে আমাদের সব আনন্দ এবং খুশি আমাদের বেবিকে কেন্দ্র করে। ছেলে সুস্থ থাকলে, ভালো থাকলে আমাদের ভালো থাকা। তো এখানে আমার আনরোমান্টিক জামাই একটুও হাসতেছিল না, তাই গালে একটু কেক মেখে দিলাম, তাও তার কোনো রিয়াকশন নাই। ফাইনালি আমরা কেকটাকে কেটে ফেললাম। তো বাসার সবাই সামনে ছিল, তো ওকে কেক খাইয়ে দিতে খুবই লজ্জা লাগতেছিল। তো তাও কি করবো, ম্যারেজ অ্যানিভার্সারি বলে কথা, তো ওকে তো আগে কেক খাইয়ে দিতে হবে। এরপরে ফ্যামিলির সবাইকে, আম্মুকে আর ভাইয়া ভাবিকেও কেক খাইয়ে দিলাম। আসলে ফ্যামিলি ছাড়া কিন্তু আমরা অনেক অসম্পূর্ণ। আমি খাওয়ার আগে ওরা চকলেটগুলো শেষ করে ফেলেছে, তাই জামাই থেকে আবার চকলেট কেড়ে নিয়ে খেলাম। তো এতক্ষণ যাবৎ ইভান কিন্তু ঘুমাচ্ছিল, ওয়েট করতেছিলাম ও কখন উঠবে। তো অ্যাট লাস্ট ও উঠে গেল, বাট ওর মুডটা খুবই খারাপ ছিল। এতক্ষণ পরে আসলে আমাদেরকে পরিপূর্ণ লাগতেছিল। তো এতক্ষণ আমার কাছে কি যেন অপূর্ণ মনে হচ্ছিল। তো বেবি যখন চলে আসলো, মাশাআল্লাহ, এখন আমার আমার কাছে অনেক ভালো লাগতেছে। ইভান আসার পর আমরা স্মৃতি হিসেবে রাখার জন্য কয়েকটা পিক তুলে নিলাম, বাট ইভান তো একদমই কান্নাকাটি করতেছিল, ছবি তুলতে চাচ্ছিল না। এরপর আমি ইভানের বাবার কাছে গিফট চাইলাম, কিন্তু সে আমাকে ধোকা দিয়ে দিল, বলল এই নাও তোমার গিফট। তো ইভানকে আমাকে গিফট হিসেবে দিল। আলহামদুলিল্লাহ আমার গিফটটা পছন্দ হয়েছে, কিন্তু পরে আমি ভাবতেছিলাম যে ইভানকে কি আমি তাকে গিফট দিয়েছি না সে আমাকে গিফট দিল। এটা কিন্তু আপনারা নেগেটিভলি নেবেন না। আসলে ইভান আল্লাহর তরফ থেকে আমাদের গিফট, অনেক বড় একটা গিফট। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। এরপর বিকেলবেলা আমরা একটু বের হয়েছিলাম ইনায়া আর ইভানের শপিংয়ের জন্য। ও আপনাদেরকে তো বলাই হয়নি, ইনায়া হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। ইনায়া আর ইভান হচ্ছে মাত্র এক মাসের ছোট বড়। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে ছেলে আর মেয়ে একসাথেই পেয়েছি, পরিবারে একই সাথে ছেলে এবং মেয়ে এসেছে, তাই আনন্দটা অনেক বেশি ছিল। ইনায়া আর ইভানের অল্প কিছু কেনাকাটা করার পর আমরা রেস্টুরেন্টে চলে যাই। ভাইয়া বলে, তোদের তো আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, চল তোদেরকে একটা ছোটোখাটো ট্রিট দেওয়া যাক। আর এদিকে আমার অবস্থা দেখুন, ব্লগিং করি অথচ ফোন নিয়ে যেতেই ভুলে গেছি, তাই শপিং ভিডিওগুলো নেওয়া হয় নাই। আর এগুলো আরেকজনের ফোনে ক্যাপচার করে তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। পরিবারের সবার সাথে আলহামদুলিল্লাহ আজকের দিনটি আমাদের অনেক ভালো কাটলো। অনেক হই হুল্লোড় এবং আনন্দ মজা করে আমরা আজকের দিনটি কাটালাম। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। খাবার অর্ডার করে অনেকক্ষণ ধরে এখানে বসেছিলাম, তাই আমরা অনেক বেশি মজা করতেছিলাম, যেহেতু খাবার নিয়ে আসতে লেট হচ্ছিল। এদিক দিয়ে ইভান কিন্তু ঘুরতে অনেক বেশি পছন্দ করে, ও কিন্তু রেস্টুরেন্টে অনেক বেশি দুষ্টুমি করতেছিল, মজা করতেছিল।
ইভান ঘুরতে গেলে আসলে খাওয়ার কথা একদমই ভুলে যায়। অনেকক্ষণ যাবত ও না খেয়েছিল, কিন্তু ওর কোনো এক্সপ্রেশনে বোঝা যাচ্ছিল না যে ওর ক্ষুধা লেগেছে। ও একটুও কান্নাকাটি করতেছিল না। আজকের মতো এখানেই শেষ করতেছি। আপনারা সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনারা সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।